নিজে হাতে কাউসারের পানি দিব। রে বাবা, নবী কেমন, আমার নবীর দরবারটা কেমন? কোন পীরের দরবারে গেলে জাহান্নাম হারাম হবে না, ঠিক কি না? কোন পীরের দরবারে গেলে জাহান্নাম হারাম হবে না। নবী মোস্তফার দরবারে যদি কেউ হাজিরা দিতে পারে রে বাবা, আমার আল্লাহ বলেন তার জন্য আমি জাহান্নামের আগুনটা হারাম করে দিব। নবীজির জলিল কদর সাহাবী, নবীকে একটু খেয়াল করেন রে বাবা। নবীর জলিল কদর সাহাবী হযরতে আবু হুরায়রা আমার নবীর দরবারে যাইত। আমার নবীর দরবারে যখন গেলেন, আবু হুরায়রার মা কাফের। আমার নবীর দরবারে আবু হুরায়রা যাইত। হঠাৎ করে আবু হুরায়রা রে তার আম্মা জিজ্ঞাসা করে, আবু হুরায়রা রে, তুমি কোথায় যাও বাবা, আমার কাছে একটু বলে দাও। বলে, মা গো, তোমার কাছে যদি আমি বলি রে মা, তুমি আমাকে আঘাত করবা রে মা। ও বাবা, তুমি বলে দাও কোন দরবারে তুমি হাজিরা দাও। বলে, মা গো, আমি এমন একটা দরবারে হাজিরা দেই রে মা, যেই দরবারে হাজিরা দিলে জাহান্নামী মানুষটা জান্নাতি হইয়া যায়। বলে, বাবা, ওই মুহাম্মাদের দরবারে যাওয়া যাবে না। বুখারী মুসলিমের হাদিসের মধ্যে আসছে, ইমাম বুখারীর ছাত্র মুস্তাদরাকুল হাকিমের মধ্যে আসছেন, আবু হুরায়রা নবীর সামনে যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিব আল্লাহ, নবী গো, আমার মা আপনার দরবারে আসতে আমাকে নিষেধ করে দেয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি মোনাজাত ধরেন, আমার মার জন্য একটু দোয়া করেন। আমি রওনা করলাম, আমি আগে যাই না, আপনি মোস্তফার দোয়া আল্লাহর কাছে যা, আমি সেটা দেখব। আবু হুরায়রা বাড়ি চলে গেলেন, যাইয়া দরজার মধ্যে খটখট আওয়াজ দিলেন। আওয়াজ দেওয়ার পরে আবু হুরায়রা বলে, দুনিয়ার মানুষ রে, যখন দরজাটা খুলে দিলে, দেওয়ার পর আমার মার কাফের চরিত্রটা ঘুরে গেছে। আমি দেখতেছি আমার মার চেহারাটা মলিন ছিল আগে, তার চেহারাটা হাসি দিতে আসে। আর বলে, রে বাবা, ও বাবা আবু হুরায়রা, তোমাকে না বুঝে আমি আঘাত করেছি, আমারে ওই মুহাম্মাদের কাছে নিয়ে যাও, আমারে কলমা পড়াইয়া মুসলমান বানায়া দাও। ওই নবীর উম্মত হতে পেরে বাবা, এতে আমরা খুশি না বেজার? আরো জোরে বলে। একটু খেয়াল করেন বাবা, আমরা কোন নবীর উম্মত হইছি? আল্লাহ পাক বলে, দুনিয়ার মানুষ রে, আমি হলাম রব্বুল আলামিন, আর আমার বন্ধু হলো হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রউফুর রহিম। জোরে কোন সুবহানাল্লাহ। নবীকে একটু খেয়াল করো রে বাবা, আমার হুজুরে আবু বক্কর সিদ্দিক বলে, দুনিয়ার মানুষ রে, আমার নবীর সাথে যখন আমি যাইতাম, রাস্তার ভিতরে শুধু সালাম শুনতাম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আবু বক্কর বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, কোনো মানুষ দেখি না, জিন দেখি না গো ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সালাম কিসে দেয়? আমার নবী বলে, এ আবু বকর, জেনে রাখো, আমি রসুল।